কি এখনো তোমার ছাগলের মতো মুখ নড়ে? হ্যাঁ,
তো আমি কি করব? সারাদিন আপনি আপনার দোকানদারির হিসাবপত্র নিয়ে ব্যস্ত থাকেন, আমি বোকার মতো বসে থাকার চেয়ে মুখটা একটু নড়াই, তা আপনার অসুবিধা কি? আচ্ছা, আপনার কি মনে হয় ওই জাগির মাস্টার এক বদর মানবি? একই তো বয়স,
দেখা যাক, মানলেও কিছু না, না মানলেও কিছু না। আমি তো তার স্কুলে ভর্তি করিনি, হঠাৎ এসে কলো স্কুলে ভর্তি হব, পড়বো, জাগিয়ে রেখে দাও, দিলাম।
ক্লাস ফাইভে ভর্তি না করে একবারে বিএ পাশ করা দিলে সাউন্ডের মাথা ঠিক হয়ে যেত।
আরে আমি তো অনেক চেষ্টা করে কিছু করতে পারলাম না, দেখো তুমি কিছু করতে পারো কি না।
হয় আমাক মানেই যত। আচ্ছা, জাগিরের মালপত্রের কোনো হদিস হলেই না? না
আতাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়।
হুম।